পুজোর স্পেশাল রেসিপি দুধ পনির। তাই দুধ পনির বানানোর জন্য এখানে চারশো গ্রাম পনির নিয়ে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে এই টুকরো করে নেওয়ার পরে এখানে আমি একটা মশলা তৈরি করব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, আর দিচ্ছি পাঁচ কোয়া রসুন আদা আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এক মুঠো কাজু আর এক চা চামচ চার মগজ, দু চা চামচ পোস্ত দিয়ে এতে সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে এখানে আমি কড়াইয়ে আগে থেকে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে যে পনিরগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই পনিরগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলে কিন্তু এটা হবে। তিন থেকে চারবার এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে আমি পনিরটা এখানে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি। হালকা কুসুম গরমের মধ্যে দেওয়ার কারণে পনিরটা কিন্তু খুব সফট হবে। দশ মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। পনির ভেজে নেওয়া তেলের মধ্যে দুটো ডালচিনি, দুটো ছোটো এলাচ আর চারটে লবঙ্গ আমি ফোড়ন দিলাম। লবঙ্গ ফোড়ন দেওয়ার পরে ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে কাজু আছে, কাজু দিলেই কিন্তু কড়াই ধরে যেতে পারে, তাই তোমরা এখানে অনবরত নাড়াচাড়া করবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার এক চা চামচ, কালারটা খুব সুন্দর আসার জন্য। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি মিনিট দুয়েক খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা তোমরা যত ভালো করে কষাবে সব কিছুরই রান্নার মধ্যে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তাই চেষ্টা করবে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে। এবারে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ঘন ঘন হয়ে গেছে আর দানা দানা ভাব একটা এসে গেছে। যখন দানা দানা ভাব আসবে তখন বুঝতে পারবে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। আর তখন কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে যখন মুখে দানা দানা ভাবটা পড়ে। তারপরে যে দুধ আর পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই দুধ পনিরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন ফুটে উঠবে চাপা দিয়ে আমি এটাকে সাত মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কি সুন্দর কিন্তু পনিরটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেবো। আর সবার শেষে এখানে আমি এক চা চামচ ঘি দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা তোমরা এখানে ঘিটা দেবে, ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়ে হয়। তৈরি হয়ে গেছে আমার আজকের স্পেশাল রেসিপি দুধ পনির। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে আর লাইক দেবে। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।